আমরা চাই যে ম্যাজিকের মতো যেন আমাদের শোল্ডার জয়েন্টের ব্যথাটি ভালো হয়ে যায়। আজকে একটি খুব কমন টপিকস নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো আমাদের শোল্ডার পেইন। আমরা অনেক সময় দেখি যে আমাদের অনেকেরই এই দুই পাশের শোল্ডার বা এক সাইডের শোল্ডারে ব্যথা হয় এবং ব্যথাটি বিরক্তিকর ব্যথা এবং আস্তে আস্তে ব্যথাটি বেড়ে এমন অবস্থা হতে পারে যে চুল বাঁধা বা হাত পেছনে নেওয়া এটিও অনেক সময় ইম্পসিবল হয়ে দাঁড়ায়। তো শোল্ডারের পেইনের আসলে অনেক কারণ আছে, যদি আনুমানিক ধরি অন্তত তিরিশটা কারণ আছে এই শোল্ডার পেনে। তার মধ্যে মোস্ট কমন যেটা আমরা বেশিরভাগ সময় পাই সেটি হলো ফ্রোজেন শোল্ডার। তো অনেকগুলো কারণের মধ্যে আজকে ফ্রোজেন শোল্ডার নিয়ে একটু আমি ইনফরমেশন দিচ্ছি। ফ্রোজেন শোল্ডারকে বলা হয় adhesive capsulitis, অর্থাৎ শোল্ডারের যে বল আছে সেই বলটি সকেটের ভিতরে যে ফুল রেঞ্জে মুভমেন্ট হওয়ার কথা সেই মুভমেন্টটা যদি কোনো কারণে রেস্ট্রিক্টেড হয়ে যায় তাহলে এটিকে বলা হয় adhesive capsulitis বা ফ্রোজেন শোল্ডার। এই রোগটি একটি সেলফ লিমিটিং ডিজিজ, অর্থাৎ যদি কোনো ধরনের চিকিৎসাও না করা হয় তাহলেও এটি সর্বোচ্চ আঠারো মাসের মধ্যে এটি পরিপূর্ণভাবে ভালো হয়ে যাবে। কিন্তু বর্তমান জামানায় আমাদের যে কর্মব্যস্ততা তাতে আঠারো মাস অপেক্ষা করা আসলে খুবই কঠিন। আমরা চাই যে ম্যাজিকের মতো যেন আমাদের শোল্ডার জয়েন্টের ব্যথাটি ভালো হয়ে যায়। তা আসলে এরকম কোনো ম্যাজিক নাই। যদি ফ্রোজেন শোল্ডার হয়ে যায় তাহলে আমাদের কিছু প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে। তার মধ্যে প্রথম হলো ব্যায়াম বা ফিজিওথেরাপি, পুলি এক্সারসাইজ বা পেন্ডুলাস এক্সারসাইজ, এটি হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ফ্রোজেন শোল্ডার ভালো করার জন্য। এছাড়া আমরা অনেক সময় খুব দ্রুত ব্যথা কমানোর জন্য জয়েন্টে ইন্ট্রাআর্টিকুলার স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে থাকি, এতে অনেক সময় ভালো কাজ হয়। তো এখন অনেকের মনে প্রশ্ন যে এটি হবে কেন, হয় কেন? তো বেশিরভাগ ক্ষেত্রে ডায়াবেটিস যদি থাকে তাহলে এটি হতে পারে। এছাড়া যদি কোনো আঘাত লাগে বা ট্রমা হয় তাহলে হতে পারে। কোনো কারণ ছাড়াও ইডিওপ্যাথিক কজেও এটি হতে পারে। তো যদি ফ্রোজেন শোল্ডার হয়ে যায় তাহলে এই নিয়মগুলো আমাদের মানতে হবে এবং অবশ্যই অতি দ্রুত একজন orthopedic সার্জনের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।